নমস্কার বন্ধুরা, দেখছেন আলু কাটা হচ্ছে বিকালে আমাদের হনুমান মন্দিরের। আজকে পয়লা বৈশাখে আলুর দম আর পোলাও খাওয়ানো হবে। মাঠের মধ্যে রান্নার আয়োজন করা হয়েছে, দেখতে পাচ্ছেন। বজরংবলীর মন্দির খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, সুন্দর করে সাজানো হয়েছে। এই যে রান্না, এই দেখুন চাল, এখন ভাজা মশলার সরঞ্জাম সাজানো। মন্দির বন্ধ আছে এখন, হনুমানজি ঘুমিয়ে আছেন, কিন্তু খুব সুন্দরভাবে দেখুন সাজানো, সজ্জিত করা হয়েছে। বিকালবেলা আবার আপনাদের যখন ভোগ হবে এবং পুজো হবে আপনাদের দেখাবো। এখনও এই যে পোলাওয়ের জল, হ্যাঁ, মিছিল সেরে এসছি ভাই, কিছু করার নেই। বর্ণাঢ্য শোভাযাত্রা থেকে আসলাম। এই দেখুন এখনও আমাদের হনুমান মন্দিরের পোলাও রান্না হচ্ছে, এখনও সবাই দর্শন করছেন। 8টা 8:30 নাগাদ প্রসাদ বিতরণ হবে। এখন আলুর দম রান্না হয়ে গেছে। এখন আমাদের কীর্তন পর্ব চলছে। ঠাকুরমশাই আসতে একটুখানি দেরি হবে। কীর্তন পর্ব চলছে, দেখতে পাচ্ছেন। এবং এখন হনুমানজির দর্শনও চলছে। ভিড় বাড়বে যখন পুজো হবে, ঠাকুরমশাই যখন আসবেন। অনেকেই প্রসাদের ডালা দিয়েছেন। আজকে মঙ্গলবার, ভালো শুভ দিন, হনুমানজির দিন। উপরন্ত দেখুন ঠাকুরমশাই এসে গেছে। আমাদের এক্ষুনি পুজো শুরু হবে। সুন্দর সাজানো হয়েছে। রাত্রেবেলা টুনি লাইট জ্বলছে চারদিকে। মাঠে সবাই বসে কীর্তন দেখছেন। এবং পুজো আরম্ভ হয়ে গেছে, পুজোর গোছগাছ চলছে, এখনই পুজো শুরু হয়ে যাবে। দেখুন ডালা সাজানো আছে, বিভিন্ন সবাই মিষ্টির প্যাকেট দিয়েছে, লাড্ডু প্যাকেট, দক্ষিণা সব দেওয়া আছে। শ্রী রামচন্দ্র ছবিও আছে। পুজো শুরু হয়ে গেছে। জয় হনুমানজি, জয় বজরংবলী, জয় রাম ভক্ত হনুমান।
দেখুন, ভক্তবৃন্দ এখন আগুনের তাপ নিচ্ছেন। পুজোর
এই মারিস না, ইয়ে মারিস না।
আরতি পর্ব, পুজো প্রায় শেষ। এবার আমাদের খাওয়া দাওয়ার পালা, শেষ পর্ব। যাই হোক বন্ধুগণ, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলোকে লাইক করবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন, এই আশা রাখি আমাকে অনুপ্রেরণা যোগাবেন। আপনারা ভালো থাকবেন, হনুমানজির কৃপায় আপনাদের মঙ্গল হোক, এই বলে ভিডিও সমাপ্ত করব। আপনাদের শুভ নববর্ষের শুভেচ্ছা, ভালোবাসা সবাইকে জানাই। ধন্যবাদ।